তো তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে দেখতেই পারো আমি রয়েছি গ্র্যান্ড মাস্টার, আর যার দরুন আমার পদোন্নতি হয়ে 77 লেভেল থেকে লাথি মেরে 78 লেভেলে পাঠিয়ে দেওয়া হয়েছে।
আরে এরা কারা?
কিন্তু তার থেকে হতাশাজনক ব্যাপার, যখন তোমরা আমার নামের পাশে একটু খেয়াল করবে তখন দেখবে আর V Badge নেই। আর এইটা দেখার পরে হতাশ বা বিচলিত হওয়ার কোনোই কারণ নেই, কারণ জৈন আমার পাশে এখনো পর্যন্ত লাথি মারিনি আর আমার কাছে এখনো V Badge আছে। তবে ঘটনা হচ্ছে এটা আমার সেকেন্ড আইডি, আর যেটা আজকে তোমাদের মাঝখানে আমি বিলি করতে চলেছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তবে তোমাদের কাছে এই আইডিটা গিভওয়ে করার আগে আমি একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছি, যেটা আমার জীবনে নেওয়া সব থেকে ভয়ঙ্কর একটা সিদ্ধান্ত হতে চলেছে। আমি চিন্তা করেছি নতুন যে র্যাঙ্ক সিজন আসছে সেই র্যাঙ্ক সিজন আমি এই আইডিটা দিয়ে গ্র্যান্ড মাস্টার টপ ওয়ানে যাওয়ার চেষ্টা করব।
হ্যাঁ,
আর এটা যে কতটা ভয়ঙ্কর একটা সিদ্ধান্ত হতে চলেছে সেটাই আইডির কালেকশন ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবা। তাইলে আর দেরি কেন, চলো এই আইডির কালেকশনটা দেখে ফেলে আর এই আইডিটা যে কিভাবে তোমার করে নেবে সেই ঘটনাটাও জেনে আসি। তো বেশি ব্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো আজকের ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা ড্রেস কালেকশনের মধ্যে চলে যাবো, আর কি গণ্যমান্য জঘন্য ড্রেসগুলো আছে আমরা তোমাদের একটু দেখাই ফেলি। প্রথমে মাথার যে ক্যাপ ট্যাপ আছে সেগুলো একটু দেখাই ফেলি, প্রচুর হাউমাউ কালেকশন আছে এই আইডির মধ্যে, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, কারণ আমি হাউমাউ গতিতে তোমাদের দেখাবো, কারণ মেন কালেকশন মেন জাদু মেন খেলাটা তো হবে গান কালেকশনের মধ্যে যে। হ্যাঁ, তারপরে এই কালেকশনগুলো দেখে ফেলো, কারণ এটা আজ না হোক কাল তোমার হয়ে যেতেও পারে, বলা তো যায় না, ঠিক আছে? এই জন্য বলি মনে রেখো না কোনো দ্বন্দ্ব, নাকটা করো বন্ধ, মারবো একটা পাঁচ ছড়াবে চারিদিকে গন্ধ। যাক, সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমার আইডিতে কিন্তু একটা মিলিটারির ক্যাপ আছে যেটা আমার খুব ভালো লাগে। এছাড়াও কিছু হিজড়ে টাইপেরও ক্যাপ ট্যাপ আছে যেগুলো দেখাচ্ছি, তোমরা এক পলকে ঝলকে টলকে দেখে ফেলো, ঠিক আছে? এছাড়াও মোটামুটি মেয়ে কালেকশনগুলো আমি একবার দেখাই দিচ্ছি, যদি কোনো ভাগ্যবতীর হাতে এই আইডিটা যায় সেই মেয়ে কালেকশনগুলো পরায় খেলতে পারবা, ঠিক আছে? মোটামুটি দেখতেই পাচ্ছ বেশ হাউমাউ করে এখানে অনেকগুলো এই ক্যাপ ট্যাপ রয়েছে। এইবার আসো যে মুখী আসলে কি পরে, মুখী তো প্রচুর ভালো জিনিস আছে, তবে এই যে ভাই এই জুকারের মাথাটা একটা সময় ছিল যখন এই জুকারের মাথাটা দেখলে আমরা ভয়তে ভেঙে চুরে পালাতাম, আর এখন এই জুকারের মাথা পড়া কারণ দেখলেই ধরে যে আগে ঠাপ দিয়ে দেয়। যাক, সেটা তো কোনো বড় কথা নয়, বড় কথা একটা শিয়ালের মাথাও আছে। এছাড়া এটা তো কোনোদিন বাপের জন্মে দেখিনি, আমার আইডি, অথচ আমি জানি না যে এটা কোন থেকে আসলো। যাক গিয়ে আমরা ঝড়ের গতিতে কালেকশন গুলো দেখে ফেলাবো। তো এখানে মাথার খুবড়িতে আর কিছু নেই, মুখি পড়ারও তেমন কিছু নেই, তবে মেয়েদের কালেকশনটা তোমরা একটু হাউমাউ করে দেখে ফেলো, কারণ বলা তো যায় না কোনো ভাগ্যবতী আইডিটা পেয়ে যেতে পারে, ঠিক আছে?
যাক, এবার দেখো ভৌতিক কিছু কালেকশন, এখানে চোখের তলায় কাজল দিয়ে আছে, হ্যান দিয়ে আছে, ত্যান দিয়ে আছে, যেগুলো খুব বেশি ইম্পর্টেন্ট না। এইবার আসে আসল ড্রেসের মধ্যে, ঠিক আছে? ড্রেস দেখে যেন কেউ আবার ভয় ডর পেয়ে যেও না, বলা তো যায় না। বাড়া দেখা গেল গরিবের হিপ হপ ড্রেস রে কালো কালার করে ব্ল্যাক হিপ হপ করে রেখে দিছি। তবে ভাই যেটা সত্যি কথা সেটা হচ্ছে এই বডিটা আমার কাছে খুব ভালো লাগে। এছাড়াও যে এই গেট আপটা না ভাই, এই যে কালো যে ড্রেসটা, ওটাও আমার খুব পছন্দের ছিল, অনেক কষ্ট করেই নিয়েছিলাম আমি। এছাড়া বাকি যে ড্রেসগুলো দেখতে পাচ্ছ মোটামুটি কিন্তু ভালোই আছে। এর মধ্যে ড্রেস কালেকশন প্রচুর আছে, নেই মনে কোনো সন্দেহ, আসছে পাশতে গন্ধ আসছে, নাক হয়ে যাচ্ছে বন্ধ। এই যাক, তো তোমরা এক পলকে দেখতে পেলে এইটা আবার কনতে আসলো, আমি তো নিজেও জানি না ভাই আমার আইডিতে যে কি কি আছে আমি নিজেও জানি না। তবে এক ঝলকে পলকে তোমরা দেখে ফেললে এর মধ্যে কিন্তু চমলক্ষ ড্রেস মেরেজ আছে। এই বডিটাও আমার খুব ভালো লাগে, অনেকদিন পরাই খেলেছি কিন্তু এখন আর পরাই খেলি না, কারণ এই বডিটা এখন দেখলে মনে হয় যে হাউমাউ একটা বডি। যাক, সেটা তো বড় কথা রে, বড় কথা তোমরা যদি আবার একটু লক্ষ্যে ফিরে আসো তাহলে তোমাদের একটা জিনিস দেখাতে চাই। এখান থেকে এই ড্রেসটা কিন্তু আমার এককালে প্রচুর ফেভারিট ছিল, যখন আমি টপ আপ করতে পারতাম না, যখন আমার মনে করো আইডিতে কোনো ডায়মন্ড ছিল না, তখন এই ড্রেসটা নেওয়ার জন্য আমি সকাল বিকেল স্বপ্ন দেখতাম। কিন্তু দুঃখের বিষয় 400 ডায়মন্ড যখন দেখতাম স্টোরেজে তখন আর নেওয়ার ক্ষমতা আমার থাকতো না। আর মেয়ে কালেকশনগুলো তোমরা একটু উপর দিয়ে উপর দিয়ে দেখে ফেললে। এইবার আমরা পরবর্তীতে চলে যাওয়ার আগে তো শেষ হচ্ছে না রে, কি রে, এটা একটা টানতেই আছে, অবশেষে শেষ হয়েছে। এবার প্যান কালেকশনের মধ্যে চলে আসি। প্যান কালেকশনের মধ্যে মোটামুটি অনেকগুলো প্যানই আছে, আর সব থেকে রেয়ার প্যানটা আমরা তোমাদের এখনই দেখাতে চলেছি। এটা হচ্ছে রেয়ার প্যান না, এটা রেয়ার প্যান না, এটা হতেও পারে না রেয়ার প্যান। তো রেয়ার প্যান যেটা হচ্ছে সেটা এটাও রেয়ার প্যান না, ঠিক আছে। রেয়ার প্যান আছে, আমি তোমাদের একটা রেয়ার প্যান দেখাবো যেটা তোমরা কেউই আজ পর্যন্ত দেখোনি। তার আগে এই রেয়ার প্যানটা তোমরা দেখে রাখো। এটা একসময় আমার খুব পছন্দের একটা প্যান ছিল, ডায়মন্ডের অভাবে নিতে পারিনি, এখন ফ্রিতে পড়ে রয়েছে, নিয়ে খেলারও সময় পাইনি। এটাই পরিবর্তন, ঠিক আছে। তবে রেয়ার প্যান্টের দিকে আমরা এগিয়ে যাচ্ছি এখনো পর্যন্ত। মেন কথা কোনো রেয়ার ফ্যান নেই, যাক। আসলে মেন কথা রেয়ার ফ্যান একটা ছিল, কিন্তু দুঃখের বিষয় চুরি হয়ে গেছে, ঠিক আছে। আর জুতো মতো অতটা ইম্পর্টেন্ট না, তবে ভালো লাগার মধ্যে এই জুতোটা আমার এককালে খুবই ভালো লাগতো। এছাড়া আর মোটামুটি এর মধ্যে ভালো একটা রেয়ার জুতো থাকার কথা না। গু কালারের ক্রিমিনাল আছে, আর বান্ডিলের মধ্যে বেশ কয়েকটা লেডিস বান্ডিল, পুরুষ বান্ডিল পরে রয়েছে, যেগুলো দেখার খুব দরকার নেই। কারণ এবার আমরা চলে যাবো ইমোটের মধ্যে। ইমোটের মধ্যে প্রচুর হাউ মাউ রেয়ার রেয়ার ইমোট আছে, যার মধ্যে একটা অন্যতম রেয়ার ইমোট হচ্ছে এইটা, সরি মানে ভুল হয়ে গেছে। আমার মনে বাজতেছে এখন ভালোবাসার বিন, ইমোটগুলো দেখলে তোমাদের বুক করবে সিন সিন। এই যা যা ক্যারেক্টার পাস আউট দুঃখে শুয়ে পড়লো। যাক, তোমরা ইমোটটাও কিন্তু হাওয়া করে দেখে ফেললে। এবার আমরা চলে যাবো সরাসরি ভেহিকেল না তো এটা কি যেন বালটিপ না শালটিপ আছে, যাক। এরপরে স্ক্রিনের মধ্যে তেমন কিছু নেই। তারপরে আমরা চলে যাবো আদার যে কালেকশন আছে সেই আদার কালেকশনের মধ্যে। আদার কালেকশনের মধ্যে এখানে প্রচুর ব্যাগ ট্যাগ আছে, যেগুলো খুব বেশি ইম্পর্টেন্ট না। আর তারপরে আমরা চলে যাব, মনে করো সার্ফবোর্ড টার্ফবোর্ডও দেখা হয়ে গেল। এবার আমরা ভেহিকেলের মধ্যে, এর মধ্যে প্রচুর অনেকগুলো বালসাল কালেকশন আছে, যেগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন, তবে আমি খুলে মেলে দেখালাম না। আর এছাড়া অ্যাভাটার, ব্যানাটার, এই বালটার এগুলো খুব লাগে না। এইবার আসো গান কালেকশনের জন্য, তোমরা একটু নড়ে চড়ে বসো, কারণ গান কালেকশন দেখার পরে তোমরা বলবা যে এই আইডি দিয়ে গ্র্যান্ড মাস্টার টপ 1 তো দূর, তুমি সারা বিশ্বের 1 নম্বরে চলে যেতে পারবা। হ্যাঁ, তো ভাই লাফাতে লাফাতে আমরা গান কালেকশনের মধ্যে চলে গেলে আমার প্রথমেই চলে আসবে M4A1 এর স্কিন। আর ভাই M4A1 এর বেশ কয়েকটা স্কিন থাকা সত্ত্বেও আমার কাছে সব থেকে বেস্ট লাগে যেটা স্ক্রিনের পর দেখতে পাচ্ছ তোমরা সেইটাই, কারণ ডবল রেট অফ ফায়ারের মাল মানে আগুন। আর একের তেমন কোনো স্কিন নেই, আর একে মানুষ চালায় না। তবে একটা সময় ছিল যখন ড্রাগন একের জন্য আমি খুবই কষ্ট পেতাম, মনে হতো যদি একটা ড্রাগন একে থাকতো তাহলে পুরো উলট পালট করে ফেলে দিতে পারতাম। কিন্তু সময়ের সাথে সাথে মানুষের চাহিদারও পরিবর্তন হয়। আর এর মধ্যে দেখতে পাচ্ছ টাইটান স্কারও আছে, হাউমা প্রচুর স্কার আছে, তবে ডবল রেট অফ ফায়ার স্কিনগুলো ইউজ করা আমার কাছে মনে হয় বেস্ট। এছাড়াও মনে করো তোমরা যদি একটু নিচের দিকে যাও, গুরুদ্বার মধ্যে কয়েকটা বালসাল স্কিন দেখতে পারবা, ফার্মাসের মধ্যে বালসাল, ইভো এক্সামেট কোনটা আসলো, আচ্ছা যাক আমার আইডিয়া আমি নিজেও জানি না। আচ্ছা ইভো এক্সামেট আছে, N94 আছে, বেশ কয়েকটা খেলার মতো সমলক্ষ সমলক্ষ গান স্কিল আছে। তবে এখনো মূল আকর্ষণ সামনে প্যারাফল আবার ইভো আছে, ঠিক আছে, ইভো আছে, 4 লেভেল খুব তাড়াতাড়ি হয়ে যাবে, নিশ্চিন্তে থাকো তোমরা, তোমাদের হাতে যাওয়ার আগে 4 লেভেল করে দেবে না, সমস্যা নেই, ঠিক আছে। এরপরে তোমাদের এসবিডি, বালবিডি, সালবিডির কয়েকটা স্কিন দেখাতে পারলে। আর এই উডপিকারটা আমি বাপের জন্ম কোনোদিন চোখে দেখিনি, আজকেই প্রথম দেখলাম, কারণ এই আইডি নিয়ে আমার খুব বেশি খেলা হয় না, টুর্নামেন্টগুলোই বেশিরভাগ খেলা হয়, যেসব টুর্নামেন্ট থাকে সেই সব টুর্নামেন্টে অ্যাটেন্ড করি। আর এই M60-র কালারটা আলাদা লেভেলের একটা কালার, 3 লেভেলের সি ভান্দায় দিয়ে যদি ইনিমির পন্দে ধরো, ইনিমির পাশা ফেটে লাল হয়ে যাবে। আর ইউএমপির যে স্কিনগুলো দেখছো ভাই, এতে তোমাদের অবাক হওয়ার কিছু নেই, কারণ এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ইউএমপির স্কিন হচ্ছে এইটা। এটা দিয়ে যে খেলতে পারে সে বলবে যে এটা আসলে একটা মাল। আর MP5 এর তেমন কোনো হাউমাউ স্কিন নেই, আর VSS এর তো আরো সদর বদর অবস্থা। এবার আসো MP40 ভাই, মেকানিক্যাল MP40, যেটা ছিল এককালে আমার ইমোশন। আর এইটা যারা আমার পূর্ব হিস্টোরি জানো তারা জানো যে এই মেকানিক্যালের জন্য আমি কতটা সাফার করেছি আর কতটা কষ্ট করে এই মেকানিক্যাল MP40টা আমি সেই সময় নিয়েছিলাম। এরপরে তাছাড়া মোটামুটি আর তেমন কোনো স্কিন আছে কিনা তোমরা দেখে ফেলো। ওরে বাবা রে বাবা, এটা অন্যতম একটা সেরা স্কিন আমার লাইফে, কারণ এই স্কিনটা দিয়ে আমার জীবনের যাত্রা শুরু। একটা টুর্নামেন্ট খেলতে গিয়েছিলাম আজ থেকে 6 বছর আগে, তখন এই MP40টা নিয়ে পুরো একটা মেন স্কোয়াড একদম একাই ধুয়ে দিয়ে লাল করে দিয়েছিলাম। তারপর থেকে আর কি আমার আস্তে আস্তে গিল্ডে নাম হয়, তারপরে তোমাদের সামনে আসে আমি আসি আর কি, এটাই মেন কথা। এছাড়া মনে করো মোটামুটি M10-এরও কয়েকটা হাউমাউ করা স্কিন আছে। তাছাড়া দুই পিসের ভালো নেই, সরি মাগি, সরি ম্যাক্স 7-এর কয়েকটা স্কিন আছে। এছাড়াও মনে করো AWM এর হাউমাউ, কার 98-এরও হাউমাউ, তারপরে M82B-র হাউমাউ, বাকিগুলোরও হাউমাউ, আর পিস্তলের তো আরও হাউমাউ। তাহলে এখন যে কালেকশনগুলো তোমরা দেখলে গান কালেকশন, তো আমি জানি যারা গ্র্যান্ড মাস্টার প্লেয়ার তারা খুব সুন্দরভাবেই বুঝতে পারছো যে এই যে সদর বদর গান কালেকশন নিয়ে অন্তত আর যাই হোক গ্র্যান্ড মাস্টার টপ ওয়ান ধরা যায় না, কিন্তু এইখানে আমার মূল চ্যালেঞ্জ, কারণ ভাই এই আইডিটা দিয়েই আমি গ্র্যান্ড মাস্টার টপ ওয়ানে যেতে চলেছি। খালি তোমরা দেখতে থাকো ভাই, কারণ ভাই আমি দেখাইতে চাই তোমাদের কাছে যে ভালো খেলার জন্য গান স্কিলটা খুব বেশি ইফেক্টিভ না, তোমার কৌশল তোমার অভিজ্ঞতা দিয়ে তুমি যে কোনো ম্যাচ বুয়া নিয়ে আসতে পারো, যেটাই আমি তোমাদের এইবার দেখাতে চলেছি। কারণ এখনো পর্যন্ত গ্র্যান্ড মাস্টার যারা রয়েছে তারা কিন্তু তাদের আইডির কালেকশন দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে, কিন্তু এই আইডির কালেকশন দেখার পরে এই আইডিটা যে তোমরা গ্র্যান্ড মাস্টার টপে দেখতে পারবা এটা আমি তোমাদের ইনশিওর করে যাচ্ছি। এইবার আসি যে এই আইডিটা আসলে তোমরা নিজেদের কিভাবে পাবা। এইটা যেহেতু 78 লেভেলের একটা আইডি, মোটামুটি হাউমাউ লেভেলের একটা আইডি, তাহলে এত সহজে তো তোমরা পেয়ে গেলে হবে না, তার জন্য তোমাদের একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হবে। এবার বলে দিই আসলে তোমাদের কি কি করতে হবে। তো সর্বপ্রথম তোমাদের একটা সঠিক ধারণা করতে হবে, কারণ সঠিক ধারণা ছাড়া এই পার্টিসিপেন্ট তোমরা করতেও পারবে না, জিততেও পারবে না। তো আমি যেহেতু বলি যে এই আইডিটা দিয়ে আমি গ্র্যান্ড মাস্টার পুশ করব, তাহলে অবশ্যই প্রথম যেদিন আমরা পুশ করব সর্বপ্রথম আমার গ্র্যান্ড মাস্টারের কত নম্বরে এই আইডিটা থাকে এইটাই তোমাদের এখন কমেন্ট করতে হবে আর আমাকে জানাইতে হবে। যার কমেন্টগুলো সঠিক উত্তর হবে তাদের মধ্যে থেকে আমি একটা লটারি করবো, আর যার কপালে হাউমাউ ভাগ্য আছে সেই আইডিটা পেয়ে যাবে। তবে আমি বারবারই বলছি, প্রথম আমি যখন ঢুকবো গ্র্যান্ড মাস্টার, অর্থাৎ পুরো টানা 16 ঘন্টা 17 ঘন্টা খেলার পরে আমার আইডিতে যত নম্বর শো করবে, অর্থাৎ হয়তো আমার 25 নম্বর শো করতে পারে, 30 নম্বরও শো করতে পারে, 34 নম্বরও শো করতে পারে, আবার 1 নম্বরও শো করতে পারে, এই জিনিসটা তোমাদের এখন গেস করতে হবে আর আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। যারটা সঠিক হবে তার মধ্যে থেকে আমি লটারি করবো আর তার কাছে আমি পাসওয়ার্ডটা গোপনে মেরে দেবো, ঠিক আছে? সে নিজের মতো আইডি সিকিউর করে নেবে, ঠিক আছে? তো আজকের মতো ভিডিও এখানেই হাউমাউ হয়ে গেল, আমি গেলাম, টাটা। নতুন র্যাঙ্ক পুশ করতে হবে, সামনে মেলাগুলো ট্যুরও আছে।